নীলফামারী এক আসনে মানবিক কার্যক্রম, আফেন্দীর পক্ষ থেকে হুইলচেয়ার উপহার। রায়হান পারভেজ নয়ন নীলফামারী প্রতিনিধির প্রতিবেদনে।
বাংলাদেশ জামায়াতে ওলামার সহযোগিতা এবং যুক্তরাজ্য ভিত্তিক মানবিক সংগঠন G R T Global Relief Trust wheelchair distribution বাংলাদেশের সহায়তায় নীলফামারী এক ডোমার ডিমলা আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ও জামায়াতে ওলামার মহাসচিব মাওলানা মনজুরুল ইসলাম আফেন্দির উদ্যোগে ডিমলার বিজয় চত্বর মাঠে পঞ্চাশ জন প্রতিবন্ধী শিশু, নারী, পুরুষ ও বৃদ্ধের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। হুইলচেয়ার পেয়ে উপকারভোগীরা আনন্দ প্রকাশ করেন। পশ্চিম সাতনা ইউনিয়নের আলিয়া বেগম বলেন, আমার মায়ের বয়স পঁয়ষট্টি, চলাফেরা করতে পারে না। আজ খেজুর গাছ মার্কার আফেন্দি সাহেবের সহযোগিতায় আমার মা অন্তত বাইরে বের হতে পারবে। আল্লাহ তার জন্য ভালো করুক। অন্যদিকে দক্ষিণ তিতপাড়া গ্রামের পনেরো বছরের প্রতিবন্ধী দীপক কুমার জানান, আমি খুব খুশি। আফেন্দি হুজুরের জন্য আমার আশীর্বাদ রইল, ভগবান তাকে ভালো রাখুন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিমলা উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা দেলোয়ার হোসাইন আল আনসারি, মুফতি মাহমুদ বিন আলম, বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ। হুইলচেয়ার বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, আমি দীর্ঘদিন ধরে ডোমার ডিমলা মানুষের কল্যাণে কাজ করছি। আমার নেতাকর্মীরা খেজুর গাছ মার্কার প্রচার প্রচারণায় মাঠে আছে। জনগণের পাশে থাকাই আমাদের লক্ষ্য।
এক একটা বাচ্চা কি তার অসহায়ত্ব, কি তার করুণ দশা আমরা লক্ষ্য করলাম। তো তাদের কাছে এই সেবাটুকু পৌঁছে দিতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। আমার এইরকম সমাজ সেবামূলক কাজ, জনকল্যাণমূলক কাজ, দুস্থ মানবতাকে সেবা দেওয়ার কাজ আগামীতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। নির্বাচনের মাঠে আছি, এ নিয়ে হয়ে আমরা কাজ করছি। আমাদের প্রচারণা তুঙ্গে, আমরা জনগণের কাছ থেকে স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আর পাবোই না কেন? আমি তো আর স্বার্থের রাজনীতি করছি না।